আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে সিঙ্গেল ওড়না, এই যে দেখেন সিঙ্গেল ওড়নাগুলো এবং হচ্ছে টু পিসের কালেকশন নিয়ে চলে আসছি। তো আজকে হচ্ছে স্টকটা কিন্তু একদম হচ্ছে লিমিটেড। আজকে ভিডিওটা দিতাম না, যেহেতু আমরা অনেককেই বলেছি যে আমরা হচ্ছে নিউ প্রোডাক্ট আসলে আমরা আপডেট জানিয়ে দিব, তো সেক্ষেত্রে হচ্ছে ভিডিওটা দেওয়া। তো আজকে হচ্ছে যেগুলো আছে দেখেন, যারা হচ্ছে দ্রুত নেবেন তারাই পাবেন, বেশি লেট করলে কিন্তু এই প্রোডাক্টগুলো থাকবে না। ওড়না হচ্ছে এই যে দেখেন এগুলো আসছে বেশি না, খুব বেশি না, অল্প কিছু কোয়ান্টিটি আসছে। যারা দ্রুত অর্ডার করবেন তারাই নিতে পারবেন। এবং হচ্ছে এগুলো কি টু পিস, জমজম সুইস লোনের হচ্ছে টু পিস কালেকশন। আমরা জাস্ট প্রথম হচ্ছে টু পিসগুলো দেখব। আমরা হচ্ছে কিছু কালার খুলে দেখাবো, যেগুলো হচ্ছে দেখেন আপনারা হচ্ছে এই সম্পর্কে ধারণা আছে। যে দেখেন যেটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা, জমজম সুইস লোনের টু পিস, যেটা হচ্ছে দেখেন খুবই চমৎকার, 100% হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে, যেটা লং থাকবে 48 ইঞ্চি, সাইডের বড় থাকবে 40 40 80, এক্সট্রা স্লিপ, এবং দোপাট্টা থাকবে সর্বোচ্চ বড়, যেটা 5 হাত লম্বা 2.5 হাত পানা রাখা একটা দোপাট্টা, যেটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা। যারা নিতে চান আমি বলবো হচ্ছে দ্রুত নিতে হবে, যারা ওয়েট করবেন বা লেট করবেন তারা কিন্তু হচ্ছে এগুলো পাবেন না, কারণ স্টকটা কিন্তু একদমই লিমিটেড। তো যার যেটা ভালো লাগে যে কোনো পজিশন থেকে আপনারা একদম ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ফুল বাংলাদেশের যে কোনো পজিশন থেকে। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা এবং গ্রাম পর্যায়ে কিন্তু এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, যেটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা। আর ঢাকার বাইরেও যদি হন সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে প্রত্যেকটা কালারই দেখেন কি পরিমাণে চমৎকার, যেটা সামনাসামনি দেখলে ইনশাল্লাহ আর অনেক বেশি ভালো লাগবে। মাত্র 650 টাকা একটা জমজম সুইস লোনের কালেকশন, যেটা কিন্তু চিন্তা ভাবনার বাইরে। একটা থ্রি পিস কিন্তু 1000-1200 টাকা সেল হচ্ছে, যেটা হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ। আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে 100% হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ এক একটা প্রোডাক্ট, যেটা ইনশাল্লাহ একবার নেবেন আবার বারবার খুঁজবেন, এরকম কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আজকে আমরা আপনাদেরকে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 650 টাকা। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইমোতে কেউ নক দিবেন না, কারণ ইমোতে হচ্ছে সমস্যা, আপনারা মেসেজ দিলে আসে কিন্তু আমরা মেসেজগুলো দিলে আপনাদের ওখানে পৌঁছায় না। অনেকে ভাবে ভাই আমরা আপনাদেরকে উত্তর দিই না, বাট আমাদের মেসেজগুলো হচ্ছে পৌঁছায় না, এটা হচ্ছে সমস্যা। এবং অনেক সময় কল দেওয়া হয় না, কারণ কল করলে অনেকে মাইন্ড করে, এই জন্য। তো অনুগ্রহ করে আপনারা হচ্ছে কি হোয়াটসঅ্যাপে হচ্ছে ইয়া করবেন, মেসেজগুলো করবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি একদম ঠিকঠাক রেসপন্সটা পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন টু পিসগুলো, প্রত্যেকটা টু পিসেই কিন্তু খুবই চমৎকার এবং 100% হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ, যেটা থাকবে জমজম সুইস লোনের উপরে 100% কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, যেটা আমরা আপনাদেরকে দিব কত, মাত্র 650 টাকায়।
মাত্র 650 টাকায় আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে দিব। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে বাটিকের ডিজাইন, মানে প্রিন্টটা বাটিক, কাপড় হচ্ছে জমজম, ডিজাইনটা হচ্ছে বাটিকের ডিজাইন, খুবই চমৎকার এবং একদমই এক্সক্লুসিভ। আর কালার ডিজাইন কিন্তু আরও হচ্ছে যেগুলো আসিল সবগুলো খুলে দেখানো পসিবল না, জাস্ট আমরা কয়েকটা কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি, জাস্ট একটা ভিডিও দিচ্ছি যাতে আপনারা একটা ধারণা পান যে এই ধরনের প্রোডাক্ট এই কোয়ালিটির, এগুলো লং এরকম হবে, কাপড় এরকম, কাপড় কিন্তু থাকবে 100% কটন ফেব্রিক্স। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন আপনারা কিন্তু জানেন আমাদের কাপড়ের কোয়ালিটিটা, কাপড় কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। ইনশাল্লাহ একবার নেওয়ার পরে আবার খুঁজবেন, এরকম কোয়ালিটি কিন্তু কাপড়টা আমরা আপনাদেরকে দিচ্ছি। প্রাইসটাও থাকবে একদম রিজনেবল, মাত্র 650 টাকা। কালারগুলো কিন্তু খুবই চমৎকার, যার যেটা ভালো লাগে দ্রুত হচ্ছে নিয়ে নিতে হবে। একটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা হচ্ছে আপনারা আমাদের পেজে নক করবেন। পেজের নামটাও হচ্ছে kazi Bazar, আপনারা পেজেও নক করতে পারবেন। যারা হচ্ছে ইউটিউব থেকে দেখতেছেন আপনারা কিন্তু আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা হচ্ছে নক করতে পারবেন। আমি বলবো হোয়াটসঅ্যাপে নক করার জন্য, কারণ ইমোতে সমস্যা। আর এখন হচ্ছে কিছু ওড়নার কালেকশন আপনাদেরকে খুলে দেখাবো, যেটা হচ্ছে জমজমের ওড়না। প্রাইস থাকবে মাত্র হচ্ছে 220 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে জমজম সুইস লোনের ওড়না। এক একটা ওড়নার সাইজ দেখেন, একদম বিগ সাইজ, 100% হচ্ছে কটন ফেব্রিক্স, এবং এগুলো কিন্তু নামাজি ওড়না, সর্বোচ্চ সাইজের ওড়না। আর ওড়নাগুলো কিন্তু কোনোভাবেই স্ক্রিনশট দেওয়া যাবে না, ওড়নাগুলো হচ্ছে আপনাকে হোয়াটসঅ্যাপে কল করে ভিডিও কলের মাধ্যমে ওড়নাগুলো দেখে নিতে হবে। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কিন্তু কালারগুলো চলে আসছে। আর ওয়ান পিসটা হচ্ছে বেশি কোয়ান্টিটি আসেনি, যার কারণে আমরা ওয়ান পিসের ভিডিওটা করিনি। যাদের হচ্ছে ওয়ান পিস প্রয়োজন হবে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ওয়ান পিস যেগুলো আছে ইনশাল্লাহ ওগুলো দেখে নিতে পারবেন। ওড়নাগুলো থাকবে কত? মাত্র 220 টাকায়। এই যে দেখেন এক একটা ওড়নার সাইজ দেখেন, ওই মাথা থেকে এই যে এই মাথা পর্যন্ত। আর ওড়নাগুলো চড়াও কিন্তু অনেক চড়া, আর প্রাইসটাও কিন্তু একদমই হচ্ছে কম। এর একটা ওড়না আপনি মার্কেটে গেলে 300 থেকে 400 টাকা লাগবে। আর তাছাড়া আপনি এই সিঙ্গেল ওড়না কোথাও পাবেনই না। এগুলো হচ্ছে থ্রি পিসের ওড়না, আপনি সচরাচর থ্রি পিসের ওড়নাগুলো কিন্তু কোথাও পাবেন না। যারা শুধুমাত্র কারখানা থেকে প্রোডাক্টগুলো পারচেস করে একমাত্র তারাই আপনাদেরকে এই থ্রি পিসের ওড়নাগুলো দিতে পারবে। আর আমরা প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছি, যেটা আপনারা আমাদের এখান থেকে পাচ্ছেন মাত্র 220 টাকায়। মাত্র 220 টাকায় বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থানা পর্যায়ে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে দিব। ইনশাল্লাহ আপনি চাইলে প্রোডাক্ট দেখে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা হলে আপনি চাইলে রিটার্ন করে দিতে পারবেন। আর আমরা এটা বলতে পারি, যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন ইনশাল্লাহ তখন থেকে কিন্তু আপনি আমাদের রেগুলার কাস্টমার হবেন। কালার ডিজাইনগুলো কিন্তু খুবই মারাত্মক লেভেলের সুন্দর এবং প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল একটা প্রাইস আপনারা আমাদের এখান থেকে পাচ্ছেন। এই যে দেখেন, এটা কিন্তু সিঙ্গেল ওড়না এবং এটার মধ্যে কিন্তু টু পিসও আছে। তো দয়া করে যারা টু পিসের ছবি পাঠাবেন আপনারা কিন্তু বলে দিবেন যে এটা টু পিস।
প্রত্যেকটা ওড়না দেখেন কি পরিমাণে যে চমৎকার, এটা সামনাসামনি না দেখলে বুঝতেই পারবেন না। এই যে দেখেন এক একটা ওড়নার সাইজও কিন্তু অনেক বড়। এটা কিন্তু থাকবে 100% হচ্ছে কটন ফেব্রিক্স, জমজম সুইস লোনের ওড়না। হ্যাঁ, তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র কত? মাত্র 220 টাকা। মাত্র 220 টাকায় আজকে এই চমৎকার চমৎকার ওড়নাগুলো পেয়ে যাবেন। তো আজকের মতো আমরা হচ্ছে ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।